হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চিত্রনায়িকা অপু বিশ্বাসকে মিডিয়া সাংবাদিকরা হঠাৎ প্রশ্ন করেন, আপনি আব্রাম খান জয়কে যতটা ভালোবাসেন বুবলির ছেলে বীরকেও কি ঠিক ততটাই ভালোবাসেন? এ কথার উত্তরে চিত্রনায়িকা অপু বিশ্বাস নিজের মুখে যা বললেন, চলুন জানা যাক প্রথমে তার মুখ থেকেই।
জয়কে যেভাবে স্নেহ করেন, আপনি কি বীরকেও সেভাবে স্নেহ করেন? শেহজাদ খান বীরকেও?
বাচ্চা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট। আমি অনেক কাজেও বলে এসেছি, কারণ আমার কাছে বাচ্চা অনেক বেশি ইম্পর্ট্যান্ট।
আচ্ছা।
বাচ্চাদেরকে আমি সব সময় একরকম চোখে দেখি। যেমন আমার মেজো বোনের এক মানে ছেলে ছিলেন, ওকে আমরা, ওর নিক নেম লাজুক, বাট ওর ফুল নেম হচ্ছে সুজয়। তো সুজয় হচ্ছে সুজয় সিংহ রয়। তো ওকে আমার ফিল্মের মানুষরা একটা সময় ভেবে নিয়েছিল যে ও আমার ছেলে কিনা। তো সন্তানের জায়গাটা না আমার কাছে একদমই অন্ধের মতো, মানে এখানে আসলে ইনফ্যাক্ট আমি আব্রামকে নিয়েও বলবো যে আব্রাম যে আমার কাছে ইম্পর্টেন্ট তা না, বাচ্চা আমার কাছে ইম্পর্টেন্ট।
বন্ধুরা শুনলেন, চিত্রনায়িকা অপু বিশ্বাস জানালেন যে তিনি আসলেই সব সন্তানকেই সমানভাবে দেখেন, শুধুমাত্র জয় নয়, পৃথিবীর সব সন্তানই তার কাছে ভালোবাসার, সব শিশুই তার কাছে আদরের, বীর তো সাকিবেরই ছেলে। তিনি বলেন, সাকিবকে আমি ভালোবাসি, সাকিবের সন্তান বীর, সে তো আমারও সন্তান, সুতরাং তাকে কতটা ভালোবাসবো সেটা তো বলার অপেক্ষায় রাখে না। আর ঢাকঢোল পিটিয়ে ভালোবাসি বললে কি ভালোবাসা হয়? ভালোবাসা প্রকাশের ব্যাপার। বীর যখন বড় হবে ও বুঝতে পারবে জয়কে আর বীরকে আমি কখনো পার্থক্য করেছি কিনা। হয়তো কোথাও সে দেখতে পাবে যে জয়ের চাইতে হয়তো ওকেই আমি বেশি ভালোবেসেছি। এটা পৃথিবীর নিয়ম, আসলের চাইতে সুদের মর্ম বেশি। আর জয় আর বীর দুটো ভাই। আমি এখন থেকেই জয়কে শিখিয়েছি ও তোমার ভাই, ভাইয়ের জন্য সবকিছু করতে হবে, অনেক স্যাক্রিফাইস করতে হবে। শুধু আমি না, সুপারস্টার শাকিব খান নিজেও তার দুই সন্তানকেই সমানভাবে ভালোবাসেন। সাকিবকে ভালোবাসলে তার সন্তানকে ভালোবাসবো, এটাই তো স্বাভাবিক কথা। আর আমি টিপিক্যাল মায়েদের মতো নই, টিপিক্যাল মেয়েদের মতোও না। আমি ভিন্ন রকমের মানুষ, ভিন্ন ধারার মানুষ, এটা সকলেই জানে এবং বুঝতে পারে। আমার পরিবারের সব মানুষগুলোই এ কারণেই আমাকে এতটা মিস করে। সাকিবের বাবা, সাকিবের মা, সাকিবের বোন, সাকিবের পরিবার, সাকিবের যে ভাগনা ভাগ্নি রয়েছে ওদেরকেও তো সাকিব জয়ের চাইতে বেশি ভালোবাসে, এবং আমিও। তারাও মামি বলতে অজ্ঞান, আমাকে তো ওরা কেউ মামিই বলে না, বৌমা বলে। তো এই যে ভালোবাসা, এই ভালোবাসার জায়গাটা তো তৈরি করে নিতে হয়।
একদিনে তৈরি হয় না। ভালোবাসা আপনি যখন দেবেন, ওরা যখন ভালোবাসাটা বুঝতে পারবে, ছোট্ট যারা থাকে ওরা ঠিকই বুঝতে পারে কোনটা ভালোবাসা কোনটা নয়। আমার ছেলেকে অটিজম বলেছে, তাই বলে কি আমি অন্য কারো ছেলেকে সেটা বলবো? কখনোই না। সে আমার ভালোবাসার মানুষ, তাকে তো আমি সেটা বলে ছোট করতে পারি না। তাকে ছোট করা মানে তো আমি নিজেকেই ছোট করলাম। এতটুকু বোধ বুদ্ধি পরিবার থেকে আমি পেয়েছি। আমার বোনের ছেলেকে আমি আমার ছেলের মতোই আদর করতাম। সবাই একসময় ভাবতেই শুরু করেছিল সে হয়তো আমারই সন্তান। সেও আমাকে সেভাবেই মিস করে। কলকাতায় থাকে, অনেক দূরে থাকে, সবসময় হয়তো দেখা হয় না, আদরটুকু হয় না, কিন্তু ভালোবাসার জায়গাটা আমরা দুজনেই সমানভাবে মিস করি। জয়কে যতটা ভালোবাসি তাকেও। এটাই তো হওয়া উচিত। বন্ধুরা, অপুর কাছ থেকে শেখা রয়েছে অনেক কিছু। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন।